জিন্দেগি और কুছ ভি नहीं, তেরি মেরি কাহানি হ্যায়। আজ আমরা আলোচনা করব মীড় নিয়ে। তাহলে এই মীড় কিভাবে একটা গানকে মাধুর্যময় করে তোলে আর মীড় আমাদের গানে কিভাবে সৌন্দর্য বাড়ায় সেটাও আমরা জানব। তাহলে চলুন, এই যে একটা লাইন আপনাদের সামনে আমি গাইলাম, এই লাইনটার এক্সাম্পল নিয়ে আমরা আগে বাড়ব। সবার আগে জানবো যে এই লাইনের মধ্যে কোন কোন শব্দের মধ্যে মীড় লাগানো হয়েছে। নমস্কার, আমি স্বপ্না চক্রবর্তী আপনাদের সবাইকে স্বাগত জানাই গানের স্বরলিপিতে। আমার চ্যানেলটি এখনও আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আপনাদেরকে অনুরোধ রইল অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে এই ধরনের আরও অনেক অনেক ভিডিও আপলোড করতেই আপনাদের কাছে পৌঁছে যাবে। জিন্দেগি और কুছ ভি नहीं, তেরি মেরি কাহানি হ্যায়। আজ আমরা আলোচনা করব মীড় নিয়ে। তাহলে এই মীড় কিভাবে একটা গানকে মাধুর্যময় করে তোলে সেই বিষয়ে জানবো। আর তিনটি exercise আপনাদের সাথে আমি শেয়ার করব। সেই এক্সারসাইজগুলো যদি নিয়মিতভাবে practice করেন তাহলে গলায় খুব সুন্দরভাবে মীড় তৈরি হয়ে যাবে। আর মীড় আমাদের গানে কিভাবে সৌন্দর্য বাড়ায় সেটাও আমরা জানব। তাহলে চলুন, এই যে একটা লাইন আপনাদের সামনে আমি গাইলাম, এই লাইনটার এক্সাম্পল নিয়ে আমরা আগে বাড়ব। সবার আগে জানবো যে এই লাইনের মধ্যে কোন কোন শব্দের মধ্যে মীড় লাগানো হয়েছে। লাইনটা ছিল জিন্দেগি और কুছ ভি नहीं, তেরি মেরি কাহানি হ্যায়। তাহলে আমরা দেখলাম যে এই লাইনটির কোথায় কোথায় মীড় লেগেছে। এবারে আমরা জানব যে মীড় কি। মীড় বলতে কিন্তু আমরা সকলেই বুঝি যে একটা স্বর থেকে আর একটা স্বরে না থেমে টেনে নিয়ে যাওয়া সুরটাকে, তার মধ্যে যেন কোনো ব্রেক না হয়, আনব্রেকেবল tune, সেটাকে আমরা মীড় বলি। এবং অবশ্যই মীড়টি একটা স্বর থেকে অ্যাটলিস্ট দুটো বা তিনটে স্বরের মধ্যে মীড় লাগতে পারে। তাহলে জানলাম যে মীড় কি। যে কোনো গানকে স্মুথ ফিনিশিংয়ে মীড় আমাদেরকে সাহায্য করে আর একটা সফটনেস থাকে। যখন আমরা কোনো গানে মীড়কে ব্যবহার করি তখন আমরা আমরা ওই গানের মধ্যে কি কি ইমপ্রুভমেন্ট দেখতে পাই। প্রথমত যে গ্রেসফুল ফ্লো একটা আমরা উপলব্ধি করি, স্মুথ এজেস থাকে, প্রত্যেকটা শব্দকে সুন্দরভাবে আর কি সংগঠিত করে আমরা সুরের মধ্যে নিয়ে যেতে পারি, অনেকটা এক্সপ্রেসিভ অ্যান্ড সফট হয়, smooth transition between notes and words, তার মানে যে স্বর এবং শব্দের মধ্যে একটা সুন্দর ট্রানজিশন আমরা মীড়ের মাধ্যমে উপলব্ধি করি। তাহলে মীড় যখন কোনো গানে আমরা লাগাই তাহলে কিন্তু সেই গানের কি কি কোয়ালিটি বেড়ে যায় সেটা আমরা বুঝতে পারলাম। আজকের এই ভিডিওটি আমার চ্যানেল অনুগামীদের মধ্যেই কারুর রিকোয়েস্ট ছিল যে মীড়ের ওপরে একটা ভিডিও তৈরি করতে, যেটা তাদের মতো শিক্ষার্থীদের বা সঙ্গীতের সাথে জুড়ে আছেন তাদের অনেক হেল্প হতে পারে। তাই আজকের ভিডিওটা ওনার অনুরোধে নিয়ে আসলাম। আমার মনে হয় আপনাদের অনেকেরই এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে, কারণ অনেক সময় মীড় তো আমরা বুঝি, কিন্তু যখন আমরা গাই ঠিকভাবে সেটাকে অনেক সময় আমরা নোটিস করি না যে মীড়টা ঠিকভাবে লাগছে কি লাগছে না। আবার অনেক সময় আমরা মীড় লাগাই কিন্তু সঠিক নোটে ঠিকভাবে স্ট্যান্ড করতে পারি না, যে যেখানে লাগাবার দরকার সেখানে আমরা ঠিকভাবে ওই নোটের ওপরে মীড়টাকে বসাতে পারি না। তা অনেক এই ধরনের ছোটো মোটো মিস্টেক হয়ে থাকে। আর ডেফিনেটলি যে কোনো জিনিসকে ইমপ্রুভ করবার জন্য তার কোনো বিকল্প নেই riyaz ছাড়া, তাই কিছু না কিছু প্র্যাকটিসের মাধ্যমে আমাদের এই জিনিসগুলোকে ডেভেলপ করতে হবে, ইমপ্রুভ করতে হবে। আজকে এর ওপরে তিনটে exercise নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, পারলে সঙ্গে সঙ্গে গাইবার চেষ্টা করুন। স্ক্রিনে খুব ডিটেলস ক্ল্যারিটির সঙ্গে বোঝানো হচ্ছে। আশা করি ভিডিওটি কিভাবে কোন স্বরে কিভাবে মীড় লাগাতে হয় সেই ক্ল্যারিটিটা আপনারা আজকের ভিডিও থেকে পেয়ে যাবেন। তাহলে চলুন শুরু করি। Exercise ওয়ান, রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। Exercise two. রে সা গা সা মা সা পা সা ধা সা নি সা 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 নি সা ধা সা পা সা মা সা গা সা রে সা রে সা গা সা মা সা পা সা ধা সা নি সা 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 নি সা ধা সা পা সা মা সা গা সা রে সা। Exercise three. গা সা মা রে পা গা ধা মা নি পা সা ধা সা ধা নি পা ধা মা পা গা মা রে গা সা গা সা মা রে পা গা ধা মা নি পা সা ধা সা ধা নি পা ধা মা পা গা মা রে গা সা। এই তিনটি exercise যদি আপনারা নিয়মিতভাবে practice করেন, দেখবেন গলায় মীড় অনেক অনেক ইমপ্রুভ হয়ে গিয়েছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লিখতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে, কোনো আপনাদের পছন্দের ভিডিও থাকে, তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি তার উপরে নিশ্চয়ই চেষ্টা করব আবার ভিডিও দিতে। আবার ফিরে আসব এই ধরনের কোনো ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরময় থাকুন। ধন্যবাদ।